ধরেছ? ধরো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। গতকালকে আমরা খবরে আহাদ জানছিলাম নাকি? হ্যাঁ, খবরে আহাদের সংজ্ঞা এবং খবরে আহাদের প্রকার। তো খবরে আহাদ কা প্রকার ছিল মাশহুর, আজিজ, গরিব। তো মাশহুর আমরা জেনেছিলাম কাকে বলা হয়? মা রাওয়াহু সালাসাতুন ফাকসার ফি কুল্লি তাবাকাতি সানাদ, যেটা বর্ণনা করবে তিন বা তিনের অধিক, ঠিক আছে না? মা লাম ইয়াবলুগ হাদ্দাত হাদ্দাত তাওয়াতুর, যেটা তাওয়াতুরের স্তরে ওই তাওয়াতুরের সংখ্যায় যাবে না, ঠিক আছে না? মানে নয় থেকে তিন এর মধ্যে রাবির সংখ্যাটা থাকবে, এটা হলো কি মাশহুর। আর তিনের নিচে নিচে নামিয়ে গেলে দুই হয়ে গেলে আজিজ, আর যদি একে চলে আসে এবারে ওই ইয়েস না দিন না সনদ না থাকলে তো নাই, সনদ না থাকলে তো কি নেই। এই ছিল কি মাশহুর। তো মাশহুর সংজ্ঞা দেওয়ার পরে একটা নকশা দিয়ে হাদিস দিয়ে ওই হাদিসের রাবিগুলো সনদ নিয়ে এসে মুসান্নিফ কি করছিলেন, নকশা দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন না। এরপরে আসলে যে আল মুস্তাফিজ, কি মুস্তাফিজ। তো এখন হয়তো বলতে পারো যে হুজুর এখানে তো খবরে আহাদ তিন প্রকার, মাশহুর, আজিজ, গরিব। যে মুসান্নিফ রাহিমাহুল্লাহ আল মাতলাব আল আউয়াল মাশহুর আলোচনা শুরু করলেন, তো মাশহুরের মধ্যে মুস্তাফিজ কোথা থেকে চলে আসে? এই মুস্তাফিজ কেটা? হ্যাঁ, এই মুস্তাফিজ কে বুঝে গেছে না? হ্যাঁ, তো এটা মুস্তাফিজ হলো, এটা মাশহুরের কোনো না, এটা মাশহুরের সাথে একটা সংশ্লিষ্ট বিষয় যেটা বলে দিয়েছে এখানে। এটা কি মাশহুরের সাথে একটা মিল আছে, সংশ্লিষ্ট একটা বিষয়, এই জন্য মুস্তাফিজ আলোচনা কি মাশহুরের মধ্যে করে দিয়েছে। যেমন তোমরা হেদায়েতুন এগুলো দেখেছো অনেক, যেমন ওই যে মাবনি আলোচনা করতে গিয়ে আসমাই আফআল মাবনি আছে না, এর মধ্যে একটা কি ফাআলি আমার অর্থ দেয়, জরাবি ফালি অর্থ দেয় না, এটা হলো মাবনি। কিন্তু এর সাথে মিল আছে, এই ফাআলি একটা ওজন আছে, মুয়ান্নাসের নাম হয়, এরপরে ফাসাকি মুয়ান্নাসের সিফাত হয়, এগুলো তো মাবনি না, মাবনি তো ওই একটা যেটা আমার অর্থ দেয়, এগুলো তো মাবনি না। তো এগুলো কেন ওর সাথে উল্লেখ করলো? ওই ওজনে ওজনে মিল আছে না, এই জন্য ওর সংশ্লিষ্ট ওর সাথে মিল আছে এই জন্য। এরকমই মাশহুরের সাথে একটা মুস্তাফিজের কি আছে, মিল আছে, এই জন্য মুস্তাফিজের কি করে দিল, তো মুস্তাফিজ কাকে বলে? তো মুস্তাফিজ এখানে তিনটা মত আছে। কয়টা মত আছে? কেউ বলছে যে মাশহুর মুস্তাফিজ একই, মাশহুর যাকে বলা হয় মুস্তাফিজও তাকেই বলা হয়। তো মাশহুর কাকে বলা হলো? যার সনদ থাকবে, প্রথম কথা সনদ থাকবে, দুই নম্বর সনদের সংখ্যা সর্বনিম্ন তিন এবং সর্বোর্ধ্বে নয় এর মধ্যে থাকতে হবে, বুঝেছে না? এবং এটা প্রত্যেকটা স্তরে সনদটা কি থাকবে, প্রত্যেকটা স্তরে রাবি থাকতে হবে। কথা কি এটা হলো কি মাশহুর, এটাকে এটা আজিজও বলা হয়, কি এটা মুস্তাফিজও বলা হয়, এটা কারো কারো মাধ্যমে মাশহুর, আজিজ, মুস্তাফিজ, মাশহুর, মুস্তাফিজ এক। যে মাশহুর কাকে বলা হলো? যেটা তিনজন অথবা তিনজনের অধিক রাবি বর্ণনা করবে এবং সেটা কি ওই নয়ের ওপরে যাবে না। এবং এটা প্রত্যেকটা স্তরে থাকতে হবে, প্রত্যেকটা স্তরে রাবিগুলো থাকতে হবে, তিন বা তিনের থেকে অধিক সংখ্যক রাবি প্রত্যেকটা স্তরে থাকতে হবে। বুঝতে পারলাম? এটা মাশহুর। এটাকে আবার কি বলবে? এটাই মুস্তাফিজ। এটাকে বোঝানোর জন্য কখনো মাসুর ব্যবহার করে কি মুহাদ্দিসগণ, কখনো মুস্তাফিজ। আর কেউ বলছেন যে না, মুস্তাফিজ হলো একটু খাস, মুস্তাফিজ জন্য শর্ত আছে। কি শর্ত? যে মুস্তাফিজ হলো যার সনদের প্রথমটা এবং শেষটা সংখ্যা সমান হবে, সনদের শুরু আর সনদের শেষ এই দুইটা কি দুই প্রান্তর কি হবে, সংখ্যাটা সমান হবে। কি হবে? হ্যাঁ, মানে সাহাবী চারজন, এরপরে তিনজন পাঁচজন যা হয়েছে হয়েছে, শেষে বুখারীর স্তরে আবার চারজন, বুঝতে পারলেন? সনদের দুই মাথার সংখ্যাটা কি হবে? সমান হবে, এটা মুস্তাফিজ। অথবা প্রত্যেকটা স্তরে একই সমান একই সংখ্যক রাবি থাকবে, সাহাবী স্তরে চারজন, তাবি স্তরে চারজন, তাবে তাবি স্তরে চারজন, তারপরে স্তরে চারজন, এরপরে চারজন, এরপরে বুখারী স্তরে চারজন, এবং প্রত্যেকটা স্তরে চারজন চারজন থাকবে। এটা হলো কি মুস্তাফিজ। তো দুই তরফ কি থাকবে? দুই তরফে রাবির সংখ্যা একই থাকবে, অথবা প্রত্যেকটা স্তরে রাবির সংখ্যা, এটা হলো মুস্তাফিজ। আর মাসুদ তো কি কম বেশি হইতে পারে, সর্বনিম্ন কোন স্তর তিনের নিচে নামবে না। বুঝতে পারলাম কি? এটা হলো দ্বিতীয় মাধ্যম। মুস্তাফিজের জন্য কি আছে? শর্ত আছে। কি আছে? তিন নম্বর মাত্র হলো যে না, এটা আম, এটা কি আম, বুঝেছে না? মানে মাশহুরকেও মুস্তাফিজ বলা হবে। আর দুই প্রান্তর যদি কি হয় রাবির সংখ্যা এক সমান হয় বা প্রত্যেক স্তরের রাবির সংখ্যা এক সমান, এটাকেও মুস্তাফিজ বলা হবে। আর মাশহুর যেটা ওটাকেও আম। কথা কি বুঝতে পারলাম? কথা কয় না, কথা বুঝতে পারিনি? তাহলে মুস্তাফিজ এর অর্থ কটা হলো?
প্রথমটা হলো কি মাশহুর, মাশহুর যাকে বলবে মুস্তাফিজও তাকে বলবে। তিন নম্বর হলো যে মুস্তাফিজের শর্ত, মাশহুরকে মুস্তাফিজ বলা হবে না, মুস্তাফিজের একটা শর্ত আছে, এই শর্ত পাওয়া গেলে কি মুস্তাফিজ বলা হবে। শর্তটা কি? যে সনদের দুই প্রান্তে রাবির সংখ্যা সমান হবে, অর্থাৎ প্রত্যেকটি স্তরের রাবির সংখ্যা সমান হবে, এটাকে হলো কি মুস্তাফিজ। এরকম না হলে কি মুস্তাফিজ বলা যাবে না, এটা মাশহুর। এটা তিন নম্বর অর্থ। তিন নম্বর হলো কি যে মুস্তাফিজ এটা আম, মাশহুর যেটা এটাকেও মুস্তাফিজ বলা হবে। সনদের দুই প্রান্তর রাবির সংখ্যা সমান হলে এটাকেও মুস্তাফিজ বলা হবে। আম কথা কি হলো? হ্যাঁ দাঁড়া, আল মুস্তাফিজ লুগাতান শাব্দিক অর্থ হলো ইসমু ফাইল, এটা হলো কি ইসমে ফাইল। মিন ইস্তাফাজা, কার থেকে এটা? ইস্তাফাজা ফেল থেকে বলছে। ফাজা ইয়াফুজু মানে কি হওয়া, ছড়িয়ে পড়া। যেমন ফাজাল মা, পানি পাহাড়ের উপরে উঠে ছড়িয়ে গেছে না, এটাকে বলে কি ফাজা ইয়াফুজু মানে কি হওয়া, বিস্তার করা, ছড়িয়ে পড়া, বুঝেছে না? হ্যাঁ, তাহলে মিন ইস্তাফাজা, ইস্তাফাজা মুস্তাকুন, এটা পাইছে মিন ফাজা আল মা, কার থেকে? ফাজা আল মা সরাসরি মুজারাদ না, এটা থেকে সরাসরি মাজিদ ফি ইস্তাফাজা বা ইস্তিফাল, ইস্তাফাজা না, হ্যাঁ, এই ইস্তাফাজা এরই হলো ইসমে ফাইলের জায়গা মুস্তাফিজ, কি মুস্তাফিজ। তাহলে কি বলছে কি ইসমু ফাইল, ইসমে ফাইলের জায়গা মিন ইস্তাফাজা, কার থেকে? ইস্তাফাজা, এই বা ইস্তিফালের এই এই ফেল থেকে। মুশতাকুন মিন ফাজা আল মাউ, এর থেকে আইছে, কার থেকে আইছে? ফাজা আল মাউ, ফাজা থেকে, কার থেকে? ফাজা সরাসরি মুজারাদ। ফাজাল মাউ মানে পানি কি হয়ে গেছে, ছড়িয়ে পড়েছে। ওয়াসুম্মিয়া, ওয়াসুম্মিয়া, আর এর নাম রাখা করা হয়েছে বেজালিকা, কি দিয়ে? জালিকাটা ইসরায়েল মুস্তাফিজের দিকে। সুম্মিয়া নাম করা করা হয়েছে বেজালিকা, এই মুস্তাফিজ দিয়ে। কেন? লিইনতিশারিহি, এটা ছড়িয়ে পড়ার কারণে। সমান তালে কি হয়ে গেছে, পানি যদি ছড়ায় সমানভাবে ছড়াবে না, তো এটা ছড়িয়ে গেছে চারিদিকে, মানে এই রাবির সংখ্যা মাসহুরের সমান রাবির সংখ্যা, এবং কি দুই প্রান্তর কি আছে সমান আছে, এগুলো ছড়িয়ে আছে, এই জন্য নাম কি করা হয়েছে মুস্তাফিজ। কি হলো? ইনতিশারিহি, ইনতিশার মানে ছড়িয়ে পড়া, মানে এটা প্রসিদ্ধ হওয়া, প্রসিদ্ধ হওয়ার কারণে। প্রসিদ্ধ কোনটা? যেটা চার পাঁচজন অনেকে জানে, আর যেটা একজন দুজন জানে এটা তো প্রসিদ্ধ গারিব আজিজ নাকি, আর যেগুলো বেশি প্রসিদ্ধ ওটা মুস্তাফিজ বা মাশহুর। তো অর্থের সাথে কামের একটা মিল আছে নাই? হ্যাঁ, মুস্তাফিজ মানে যেটা ছড়িয়ে গেছে, ছড়িয়ে পড়েছে, প্রসিদ্ধ হয়ে গেছে। আর এই হাদিসের সংখ্যা, সনদের সংখ্যাও কয়েকটা হওয়ার কারণে এটাও কি ছড়িয়ে গেছে। ক্লিয়ার হলো? ইস্তিলাহান পারিভাষিক অর্থ উখতুলিফা, ইখতিলাফ করা হয়েছে ফি তারিফিহি, এর সংজ্ঞার ব্যাপারে, আলা সালাসাতা আকওয়ালিন, কয়টা কথায়? তিনটি কল, তিনটি মতে বিভক্ত হয়ে গেছে। এর সংজ্ঞা ব্যাপারে কয়টা ইখতিলাফ হয়েছে? তিনটি। হিয়া, সেগুলো হলো হুয়া মুরাদিফুন লিল মাশহুর, কার মতো? মাশহুরের মতো।
দুই নম্বরে হুয়া আখাসসু মিনহু, মিনহু এই হুর মাঝে মাশহুর, যে না মুস্তাফিজ হলো মাশহুর থেকে খাস, মাশহুর থেকে খাস, খাস মানে এটা আলাদা একটা শর্ত আছে, এই শর্ত পাওয়া গেলে মুস্তাফিজ বলা হবে, শর্ত পাওয়া না গেলে মুস্তাফিজ বলা হবে না, ওটা মাশহুর থাকবে। ক্লিয়ার হলো? আখাসসু মিনহু। দুই নম্বর হলো যে মুস্তাফিজ হলো ওই মাশহুরের থেকে কি খাস। কেন? লিআন্নাহু, কেননা ইশতারাতু শর্ত করা হয় ফিল মুস্তাফিজ, কার মধ্যে? মুস্তাফিজ। কি শর্ত? আইয়াস্তাবিয়া, যে সমান সমান হবে তরাফা ইসনাদিহি, তরাফা তাসনিয়া ছিল, তরাফা ইসনাদিহি, তার সনদে দুই তরফ, দুই পার্শ্বটা কি হবে? সমান হবে। ওয়ালা ইশতারাতু যালিকা ফিল মাশহুর, কিন্তু এটা মাশহুরের ক্ষেত্রে কি না শর্ত না, মাশহুরের জন্য এটা শর্ত না। কথা ক্লিয়ার হলো? হ্যাঁ, এটা মুস্তাফিজের জন্য শর্ত, কার জন্য শর্ত না? মাশহুরের জন্য শর্ত না। তিন নম্বর হলো ওয়া আআম্মু মিনহু, কি? ওয়া আআম্মু মিনহু, এই মুস্তাফিজ হলো আআম্মু মানে আম, মিনহু মাশহুর থেকে আম, বুঝেছ না? আম মানে এর জন্য কোনো শর্ত নেই। মুস্তাফিজের জন্য দুই তরফ সনদ এক একরকম হইতে হবে, একই সংখ্যক হইতে হবে, এরকম কোনো শর্ত নাই। তো যদি হয় দুই তরফের সনদের সঙ্গে একরকম হয়, এটাকে মুস্তাফিজ বলা হবে, না হয় তাও মুস্তাফিজ। এটা আম, এটা কি আম? তাহলে আম মিনহু, এটা যেতে কি এটা আম। আয় অর্থাৎ হুয়া আকসু, সেটা বিপরীত আল কাউলিল সানি, দ্বিতীয় কথা, দ্বিতীয় খাস বলছে না, ওর উল্টাটা হলো কি আম। দ্বিতীয় কথা বললো কি যেটা খাস, দুই তরফ সনদের দুই তরফের রাবির সংখ্যা সমান হলে মুস্তাফিজ বলা হবে, তাছাড়া বলা হবে না, খাস করে দিয়েছে না। আর তিন নম্বরের উল্টাটা যে খাস না, দুই তরফে রাবির সংখ্যা রাবির সংখ্যা যদি সমান হয় এটাকে মুস্তাফিজ বলা হবে, না হলেও বলা হবে। কথা কি হলো? আচ্ছা, আল মাশহুরু গায়রুল ইসতিলাহি, এর পিছনে একটা গেল মাশহুর ইসতিলাহি, ওটা কি মাশহুর ইসতিলাহি মানে ওর একটা কি আছে, সংজ্ঞা আছে। ওর সংজ্ঞা কি হলো? যার সনদ থাকবে এবং সনদের রাবির সংখ্যা সর্বনিম্ন তিন হবে এবং এটা দশের উপরে যাবে না। কটা শর্ত হইল? একটা পূর্বে যে মাশহুরের সংজ্ঞা পড়লাম, এর সংজ্ঞার মধ্যে প্রথম শর্ত সনদ থাকতে হবে, যদি সনদই না থাকে মাশহুর হলো সনদ থাকতে হবে। দুই নম্বর হলো সনদের সংখ্যা সর্বনিম্ন তিন হইতে হবে। তিন নম্বর হলো এটা ঊর্ধ্বে সর্ব ঊর্ধ্বে দশ, মুতাওয়াতিরের শর্তে ওই সংখ্যাই যাবে না। তিন শর্ত না, এই তিন শর্ত সাপেক্ষে হলো মাশহুর। আর একটা মাসে হলো এই তিন শর্ত সাপেক্ষে না, এটাকে এমনি মাশহুর শাব্দিক অর্থে, মাশহুর মানে কি প্রসিদ্ধ না, এমনি একটা হাদিস কি হয়েছে প্রসিদ্ধ হয়েছে, সনদ থাক আর না থাক, কথা কেন বুঝতে পারেন কি মাশহুর। তো এটা হলো যে পিছনে যে সংজ্ঞা দিল এটা হলো মাশহুর ইসতিলাহি, ওই তিন শর্ত সাপেক্ষে ওটাকে মাশহুর বলা হবে।
আর আরেকটা মাসহুর হলো যে ওই তিন শর্ত নাই, এমনিতে এটা মাসহুর হয়ে আছে। কি আছে? মনে করে একটা হাদিসের সনদই নাই, এমনিতে মানুষের মুখে মুখে রটে গেছে, এটা মাসহুর মানে প্রসিদ্ধ। মাসহুরের শাব্দিক অর্থ কি? প্রসিদ্ধ, ছড়িয়ে গেছে এমনিতে, সনদই নাই, কি নাই? কথাকে বলতে পারলাম না। অথবা এর সনদ আছে অনেকগুলো, কি আছে? সনদ আছে অনেকগুলো, কথা বেরিয়েছে না? কথা কেন? অথবা একটাই সনদ আছে কিন্তু এটা মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে। সনদ আছে কয়টায়? একটাই, কিন্তু মানুষের মুখে মুখে এটা, এগুলো গায়রে ইস্তিলাহি মাশহুর। তাহলে মাশহুর কয় প্রকার হলো? আল মাশহুরুল ইস্তিলাহি, আর একটা আল মাশহুরুল গায়রুল ইস্তিলাহি। বুঝেছি না? মাশহুরের ইস্তিলাহি কোনটা? ওই যে পিছনে শর্ত কি দিল, সংজ্ঞা দিল যে সনদ থাকবে, সনদের সঙ্গে সর্বনিম্ন তিন হবে, এবং তিন নম্বর শর্ত হলো ওই তাওয়াতুর স্তরে যাবে না। কথা ক্লিয়ার? এই শর্ত, তিনটে শর্ত সাপেক্ষে এটা হবে কি মাশহুর। কি? হ্যাঁ, এই সনদের সংখ্যাটা কি থাকবে? প্রত্যেকটা স্তরে থাকতে হবে, তিন থেকে তিন থেকে উপরে, দশ থেকে নিচে, এই সংখ্যাটা প্রত্যেকটা স্তরে কি থাকতে হবে। এটা হলো কি মাশহুর। তাহলে প্রথম শর্ত মাশহুর ইস্তিলাহির কি গেল? সনদ থাকবে। দুই নম্বর হলো এই সনদের সংখ্যা সর্বনিম্ন তিন হবে, আসল বলতে নয়, আর এই সংখ্যাটা প্রত্যেকটা স্তরে থাকতে হবে। তিন নম্বর কি হলো? প্রত্যেকটি এই তিন শর্ত সাপেক্ষে এটা হলো মাশহুর ইস্তিলাহি। আর এই তিন শর্ত বাদ দিয়ে এমনিতেই যে কোনো একটা হাদিস কি হয়ে গেছে? প্রসিদ্ধ হয়ে গেছে, এটা মাশহুর গায়রে ইস্তিলাহি। মাশহুরে গায়রে ইস্তিলাহি মানে কোনো সনদই নাই, এমনিতে ছড়িয়ে গেছে, বা একটাই সনদ আছে ছড়িয়ে গেছে, বা অনেক সনদ আছে ছড়িয়ে গেছে, এটা কি মাশহুরে গায়রে ইস্তিলাহি। কথা কি বুঝতে পারলাম? আ হ্যাঁ, মনে করো একটা হাদিস, তো নাহবিদ যারা আছে তাদের মনে করো নাহ বিভিন্ন কায়দা বুঝাতে গিয়ে একটা হাদিস বেশি বেশি উদাহরণস্বরূপ দিয়ে দেয়, বুঝেছি না? এটা নাহদের কাছে হাদিসটা কি অত সনদ নাই, কি নাই? সনদ নাই, এমনি নাহদের কাছে কি এটা প্রসিদ্ধ। কথাকে বুঝতে পারলাম না? আবার মনে করো ফুকাহা, কারা? ফুকাহা। ফুকাহা একটা কোনো কায়দা বুঝাতে গিয়ে একটা হাদিস বেশি বেশি তারা কি করে ব্যবহার করে, অত সনদ নাই, এমনি তাদের কাছে এটা ফুকাহাদের কাছে কি প্রসিদ্ধ, এটা মাশহুরে গায়রে ইস্তিলাহি। বুঝতে পারলাম কি? হ্যাঁ, কথা কয় না? এরকম বিশেষ বিশেষ ব্যক্তির কাছে বা কোন একটা এলাকা কে কোন একটা এলাকাতে হাদিসটা বেশি প্রসিদ্ধ, অন্য এলাকায় কম, এই এলাকার মানুষের এই হাদিসটা কি তারা বেশি বেশি প্রচার হয়ে আছে, এটা মাশহুরে গায়রে ইস্তিলাহি। তো এই মাশহুরে গায়রে ইস্তিলাহি বিভিন্ন প্রকার আছে, এর কোনো সীমানা নাই, কি নাই? নাহদের কাছে একটা হাদিস প্রসিদ্ধ বেশি, ফুকাহাদের কাছে একটা হাদিস প্রসিদ্ধ, বুলাগাদের কাছে একটা বেশি, সরফিদের কাছে একটা হাদিস বেশি প্রসিদ্ধ, বুঝেছে না? এরকম।
ক্লিয়ার হলো? হ্যাঁ হ্যাঁ, এই হলো মাশহুরে গায়রে ইসতিলাহি। আল মাশহুরু গায়রুল ইসতিলাহি ওয়া ইউকসাদু বিহি, এর দ্বারা ইচ্ছা করা হয়, উদ্দেশ্য করা হয়, মাশতুহিরা মাশতাহারা, যেটা প্রসিদ্ধ হয়ে গেছে, আলাল আলসিনাতে, মুখে মুখে, আলাল আলসিনা লিসান জামা আলসিনা, মুখে মুখে প্রসিদ্ধ হয়ে গেছে, ছড়িয়ে গেছে, মিন গায়রে শুরুতিন, শর্ত ছাড়া, তো তাবারও, যেগুলো কি করা হয়, এমন শর্ত যেগুলো গণ্য করা হয়। ওই তিন শর্ত, শর্ত কি মাশহুরে ইসতিলাহি তিন শর্ত গেল না, সঙ্গে গেল না, ওরকম কোনো শর্ত নাই, শর্ত শর্ত ছাড়াই, শর্ত ছাড়াই, গ্রহণযোগ্য কোনো শর্ত ছাড়াই কি হয়ে গেছে হাদিসটা প্রসিদ্ধ হয়ে গেছে। যে মাসতাহারা, যেটা প্রসিদ্ধ হয়ে গেছে আলাল আলসিনাতে, কিসে মুখে, মিন গায়রে শুরুতিন, শর্ত ছাড়া, শুরুতিন এমন শর্ত না কেন এটা তো তাবার ফেল আছে, এমন শর্ত তো তাবার যেটা কি গ্রহণ করা হয়, গ্রহণযোগ্য কোনো শর্ত ছাড়াই হাদিসটা কি হয়ে গেছে প্রসিদ্ধ হয়ে গেছে, মুখে মুখে রটে গেছে, চলছে। এটা হলো কি আসলে গায়রে ইসতিলাহি। তো এর প্রকার অনেকগুলো, এখানে কয়েকটা দিবে, এখানে কি কয়েকটা একটা আইডিয়া করার জন্য, ধারণা নেওয়ার জন্য দিবি, কিন্তু এর প্রকার কি অনেক। ফায়াস্তামিলু, সুতরাং এই বিষয়টা কি করবে, শামিল করে, মা লাহু ইসনাদুন ওয়াহিদুন, যার কি আছে একটাই সনদ আছে, একটাই সনদ আছে কিন্তু ছড়িয়ে গেছে, একটা সনদ আছে ছড়িয়ে গেছে, এটাও মাশহুর। ওয়ামা লাহু আকসারু মিন ইসনাদিন, অথবা যার কি আছে একাধিক সনদ আছে, এটাকে কি বলা হবে মাশহুরে গায়রে ইসতিলাহি। ওমা লা ইউজাদু লাহু ইসনাদুন আসলান, অথবা যার কি নাই কোনো সনদই আসলে পাওয়া যায় না, যার আসলে কোনো সনদই নাই কিন্তু এমনি ছড়িয়ে গেছে, এমনি কি হয়ে গেছে ছড়িয়ে গেছে, এটাও কি মাশহুরে গায়রে ইসতিলাহি। কথা ক্লিয়ার? আনওয়াউল মাশহুরি গায়রে ইসতিলাহি, মাশহুরে গায়রে ইসতিলাহি প্রকার কি, এগুলো প্রকার দেবে এমনি একটা কি বোঝার জন্য, কিন্তু প্রকার কিন্তু অনেক আছে, বুঝেছ না? লাহু আনওয়াউন কাসীরাতুন, এর অনেকগুলো কি আছে, আশহারুহা, এই প্রকারের মধ্যে প্রসিদ্ধ প্রকার হলো এ কয়েকটা। এক নম্বর মাশহুরুন বাইন আহলিল হাদিস খাসাতান, এটা খাস করে আহলে হাদিসদের মধ্যে প্রসিদ্ধ, মানে মুহাদ্দিসদের কাছে, কার কাছে? তাই না? আহলে হাদিস মানে কি মুহাদ্দিস, একটা হাদিস মুহাদ্দিসদের কাছে কি বেশি প্রসিদ্ধ। যেমন কি হাদিস ও আনাস, এই আনাস হাদিস কি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানাতা, কুনুতে কি বলেছেন, কুনুত পড়েছেন, কি বলেছেন কুনুত, ওই যে কুনুত আছে না, কুনুতে নাজেলা, তো কুনুতে নাজেলা পড়েছেন শাহরান, এক মাস, বাদার রুকুই, তারপরে রুকুর পরে, মানে রুকু থেকে উঠার পরে কুনুতে নাজেলা পড়েছেন। ইয়াদউ, এই কুনুতে নাজিলে দোয়া করেছেন আলা রেইলিন ওয়া জাকওয়ান, রেইল একটা গোত্র, জাকওয়ান একটা গোত্র, এই রেইল আর জাকওয়ান এই দুই গোত্রের উপর আল্লাহ রাসূল এই কুনুতে নাজেলায় বদদোয়া করেছেন।
এই যে ইয়াদউ আলা আছে না, ইয়াদুর উপরে আলা হলে বদদুয়া, আর ইয়াদুর উপরে এ লাম হলে দোয়া। বুঝেছে না? দাউতু আলাইক, তোমার উপর বদদুয়া করলাম, দাউতু লাকা, তোমার জন্য দোয়া করলাম, কল্যাণের দোয়া। কি রে হলো? তো এই হাদিসটা আহলুল হাদিসদের কাছে কি প্রসিদ্ধ, যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল কানাতা কুনুত পড়েছেন শাহরান এক মাস, বাদা রুকু, রুকুর পরে ইয়াদউ, তিনি কি করছেন, বদদুয়া করেছেন আলা রি'লিন ওয়া যাকওয়ান, রি'ল এবং যাকওয়ান দুই গোত্রের উপরে। দুই নম্বর বা মাশহুরুন বাইনা আহলিল হাদিস ওয়াল উলামা ওয়াল আওয়াম, যেটা প্রসিদ্ধ আহলে হাদিসের মধ্যে এবং উলামা এবং আম ওলামা, সাধারণ আলেম ওলামা যারা এদের মধ্যে, ওয়াল আওয়াম এবং আম জনতার মধ্যে, এটা সবার মধ্যে কি প্রসিদ্ধ, কিন্তু কি সনদ থাকে বা থাকবে না, সমস্যা নেই। ক্লিয়ার? মিসালহু, এর উদাহরণ হলো আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যেই সে যখন তখন বলে না, আল মুসলিমু প্রকৃত মুসলমান হলো মান সালিম আল মুসলিমুন, যে মুসলমানগণ নিরাপদ থাকে, মিন লিসানিহি যার জিহ্বা থেকে, ওয়া ইয়াদিহি যার হাত থেকে, যার হাত ও জিহ্বা থেকে মুসলমান নিরাপদ থাকে, সে হলো প্রকৃত মুসলমান। এটা মানুষের মুখে মুখে কি এমনি প্রসিদ্ধ হয়ে আছে। কি হলো? জিম মাশহুরুন বাইনাল ফুকাহা, এটা ফুকাহাদের মধ্যে কি প্রসিদ্ধ। মিসাল হলো যেমন হাদিস আবগাযুল হালাল ইলাল্লাহি আত-তালাক, আবগাযুল হালাল সবচেয়ে নিকৃষ্ট হালাল হলো ইলাল্লাহ আল্লাহর কাছে আত-তালাক, কি তালাক। এই তালাকের মাসালা মাসাল বেশি আছে না, এই জন্য যে কোনো জায়গায় এই ফুকাহাগণ কি এই হাদিসটা কি করে থাকে, বেশি বেশি বর্ণনা করে থাকে। যে কোনো জায়গায় উদাহরণ দিতে গেলে এই হাদিসটা দিয়ে থাকে, আবগাযুল হালাল ইলাল্লাহি আত-তালাক। কি হলো? দাল মাশহুরুন বাইনাল উসুলিয়িন, উসুলিয়িনদের কাছে এটা কি প্রসিদ্ধ। উসুলি মানে উসুলি ফিকাহ যারা, উসুলি ফিকাহবিদ যারা, ইনাদের কাছে কি প্রসিদ্ধ। মিসাল যেমন কি হাদিস রুফিয়া আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, যে রুফিয়া উঠিয়ে নেওয়া হয়েছে আন উম্মতি আমার উম্মত থেকে, আল খাতা ওয়ান নিসিয়ান ভুল, ভুল ভ্রান্ত, এগুলো কি ভুল করে কোনো কাজ করে ফেললে এটার অপরাধ হবে না, মাপ। বুঝেছে না? ভুল করে কোনো কাজ করে ফেললে, বুঝেছে না, ভুলে গিয়ে ভুল করে কোনো কাজ করে ফেললে এটা কি মাপ। তাই বলছে কি রুফিয়া আন উম্মতি, আমার উম্মত থেকে উঠিয়ে নেওয়া হয়েছে আল খাতা ওয়ান নিসিয়ান, একই অর্থ, খাতা খাতা আর নিসিয়ান ভুল ভ্রান্তি, বুঝেছে না? ওয়ামাস্তুকরিহু আলাইহি, ওয়ামাস্তুকরিহু আলাইহি মা ইসম মৌসুল, আলাইহি হি মানে হলো মা, ওয়ামাস্তুকরিহু আলাইহি এবং যার উপর তাদেরকে বাধ্য করা হয়েছে, এটাও এর থেকেও উঠিয়ে নেওয়া হয়েছে। মানে কাউকে যদি কোনো কাজ বাধ্য করা হয়, কাউকে মদ খেতে বাধ্য করা হলো, তাহলে এই যে মদ খেলো পাপ হবে? হবে না। কেন? ওকে বাধ্য করা হয়েছে মদ খেতে। কথাকে বিয়েতে পারলাম? হ্যাঁ, কথা কই না? হ্যাঁ, তবে কি রুফিয়া আন উম্মতি, আমার উম্মত থেকে উঠিয়ে নেওয়া হয়েছে আল খাতা ওয়ান নিসিয়ানু ওয়া মাস্তুকরিহু আলাইহি, খাতা এবং নিসিয়ান এবং যার উপর বাধ্য করা হয়েছে সেটা এর পাপ থেকে, এর পাপকে আমার উম্মত থেকে কি করা হয়েছে? উঠিয়ে নেওয়া হয়েছে। ক্লিয়ার? সাহাহু ইবনু হিব্বান ওয়াল হাকিম, এই হাদিসটা ইবনে হিব্বান হাকিম কি বলেছেন? সহিহ। তো এটা মনে করো যে উসুলে ফিকাহবিদ আছে যারা, ইনাদের কাছে এই হাদিসটা কি? কারণ যে কোনো উসুল, উসুল ফেকা, ফেকা মানে মাসালা মাসালা বের করবে না, তখন মনে করো কেউ সালাত ছেড়ে দিল, তো সালাত ছেড়ে দিলে তার হুকুম কি? তার সালাত ছেড়ে দিলে কাবিরা গুনাহ না? এখন যদি ভুল করে সালাত আদায় করে তখন এটা কি হবে? তখন এই হাদিস দিয়ে দিবে। কি দিয়ে দিবে? ভুল করে যদি কি ভুল টাইমে সালাত আদায় করে বা সালাত আদায় করতে ভুল হয়ে যায়, বুঝেছে না, তাহলে কি হবে? তখন এই হাদিসে দলিল দিবে যে না, ভুল ক্রমে যদি কেউ কারো সালাত ছেড়ে যায় তার গুনাহগার হবে না। বুঝে দিতে পারলাম না? হ্যাঁ হ্যাঁ। মাশহুরুন বাইনান নুহাত, নাহাবিদের কাছে এটা কি প্রসিদ্ধ? কাদের কাছে? মিসাল হো, যেমন একটা উদাহরণ, হাদিস নি'মাল আব্দু সুহাইবুন, নি'মাল আব্দু সুহাইবুন, কত উত্তম বান্দা হলো কে? সুহাইব। ওয়ালাউ লাম তাখাফিল্লাহ, যদি সে আল্লাহকে ভয় না করতো, লাম ইয়াসিহি, বেশ না? ওয়ালাউ লাউ লাম ইয়াখাফিল্লাহ, যদি সে আল্লাহকে ভয় না করতো, লাম ইয়াসিহি, তাহলে সে তার অবাধ্য হতো না। যদি সে আল্লাহর ভয় না করতো তাহলে সে কি তার অবাধ্য হতো না। তার মানে সে আল্লাহর অবাধ্য হয়েছে, যার কারণে সে তার কি হয়েছে? অবাধ্য হয়েছে। মানে আল্লাহকে ভয় করেছে আর আল্লাহর বিরুদ্ধে ও হুকুম হাকাম দিয়েছে, ওর কি মানেনি, অবাধ্য হয়েছে। কথা বুঝতে পারো নাই? হুম। লাউ লাম ইয়াখাফিল্লাহ, যদি সে আল্লাহকে ভয় না করতো, মানে আল্লাহকে ভয় করছে, হ্যাঁ, লাম ইয়াসিহি, তাহলে সে তার অবাধ্য হতো না। এটা হাদিস কাদের? মাশহুরদের মধ্যে, নুহাদের মধ্যে প্রসিদ্ধ একটা জিনিস। নি'মাল আব্দু সুহাইবুন, কে? নি'মাল আব্দু সুহাইব, কত উত্তম বান্দা কে? সুহাইব। তো এই সুহাইব তার মালিকের কথা কি মানেনি? তার মালিকের কথা মানেনি, অবাধ্য হয়েছে। কেন? আল্লাহকে ভয় করার কারণে। এই জন্য এই হাদিস আল্লাহ রাসূল বলছেন কি, নি'মাল আব্দু সুহাইব, এই সুহাইব কত উত্তম বান্দা, লাউ লাম ইয়াখাফিল্লাহ, যদি আল্লাহকে ভয় না করতো, মানে আল্লাহকে ভয় করছে, লাম ইয়াসিহি, তাহলে তার বান্দার অবাধ্য হতো না, মানে হয়েছে, তার গোলামি তার মনিবের অবাধ্য হতো না, মানে কি হয়েছে। ক্লিয়ার হলো? লা আসলা লাহু, এই হাদিসের কি নাই? কোনো সনদই নাই। লা আসলা লাহু মানে কোনো আসল নাই, এর মূল নাই, জ্বর নাই, গোড়াই নাই, মানে গোড়া কি সনদই নাই। ওয়াও মাশহুরুন বাইনাল আম্মাহ, জনসাধারণের কাছে কি হ্যাঁ প্রসিদ্ধ হাদিস। মিসাল যেমন কি হাদিস আল আজালাতু মিনাশ শাইতান, তাড়াহুড়া শয়তানের পক্ষ থেকে, বুঝলি না? যেই সে যখন তখন বলে না আল আজালাতু মিনাশ শাইতান, তাড়াহুড়া করিস না, তাড়াহুড়া কি শয়তানের পক্ষ থেকে। কি হলো? আখরাজাহু তিরমিজি ওয়া হাসানাহু, ইমাম তিরমিজি বর্ণনা করছেন এবং এটা কি করেছেন? হাসানা বলেছে।
হুকমুল মাশহুর, মাশহুরের হুকুম কি? মাশহুর হুকুম তো পিছনে বলে দিয়েছি যে মাশহুর এটা মাকবুল বা মারদুদ এরকম কিছু নির্ভর করে না, এটা মাকবুল হতে পারে মারদুদ হতে পারে। কথা বুঝেছে না? সহি হওয়ার, গ্রহণযোগ্য হওয়ার শর্ত কটা বলছিলাম? পাঁচটা। আদালতুর রাবি, জব্দুর রাবি, আদালত আদাম ও সুজুদ, আদামুল ইল্লা, পাঁচটা না? এই পাঁচটা পরিপূর্ণ পাওয়া গেলে এটা মাশহুর হাদিস। এই পাঁচটা শর্ত পরিপূর্ণ পাওয়া গেছে মানে মাশহুরটা কি সহি, মাশহুর হাদিস, এটাই সহি হাদিস। এবং ওই যে জব্দুর রাবি আছে না, এই জব্দটা একটু খফ হালকা হয়ে গেছে, কি হয়ে গেছে? তাইলে এটা মাশহুর হাদিস, এই পাঁচ শর্ত পাওয়া গেছে, তবে জব্দুর রবি আছে না, মুখস্থ শক্তি, এটা একটা হালকা হয়ে গেছে, তাহলে হাসান হয়ে গেল। কি হয়ে গেল? এছাড়া অন্য যে কোনো একটা যদি শর্ত না থাকে তখন এটা জয়ীফ হয়ে গেল। তাহলে মাশহুর হাদিস মানেই যেটা সহি না, এটা যাচাই বাছাই করার পরে ওই পাঁচটা শর্ত আছে না নাই সেগুলো যাচাই বাছাই করার পরে এটা সহি হতে পারে, হাসান হতে পারে, জয়ীফ হতে পারে। এটা হুকুম কি হলো? হুকমুল মাশহুর, আল মাশহুরুল ইসতিলাহি ওয়া গায়রুল ইসতিলাহি। তো মাশহুর ইসতিলাহি আর গায়রে ইসতিলাহি দুটারই একসাথে হুকুম, দুটার হুকুম একই, যাচাই বাছাই করে এটা সহি হতে পারে, হাসান হতে পারে, জয়ীফ হতে পারে। লা ইউসফু বিহি, লা ইউসফু এটাকে গুণান্বিত করা হবে না, বেকাউনিহি সহিহান, যে সেটা কি সহি, আও গায়রু সহিহিন অথবা গায়রে সহি, ইবতিদাআন প্রাথমিক অবস্থায়, প্রাথমিক অবস্থায় প্রথমেই এটা সহি বা গায়রে সহি এই ধরনের একে কোনো গুণান্বিত করা হবে না। লাকিন কিন্তু বাদাল বাহাস, বাহাস করার পরে, খোঁজ করার পরে, আলোচনা করার পরে, ইয়াতা বাইয়ানো স্পষ্ট হবে, আন্নাহ যে নিশ্চয়, মিনহু আস-সহি তার মধ্যে কি আছে, কিছু সহি আছে, ও মিনহু তার মধ্যে কিছু আছে আল হাসানু, আল হাসানা কি আছে, হাসান আছে, ও মিনহু তার মধ্যে কিছু আছে আল জয়ীফ কি আছে, ও মিনহু তার মধ্যে আল মাউযু কি আছে, ও মিনহু তার মধ্যে রয়েছে আল মাউযু মাউযু আছে, কি আছে আইজান। তো এটা যাচাই বাছাই করার পরে এটা সহি, হাসান বা জয়ীফ বা মাউযু এটা কি হবে, স্পষ্ট হবে। ক্লিয়ার হলো? হ্যাঁ হ্যাঁ। লাকিন ইন ইন সহাল মাশহুরুল ইসতিলাহি, কিন্তু এখানে কথা হলো কি যে এক হলো মাশহুর, আজিজ, গারিব, কি তিনটে না? আর মাশহুর হাদিস সহি হয়েছে, আজিজ হাদিসও সহি, গারিব হাদিসও সহি, কিন্তু মর্যাদা কার বেশি হবে? মাশহুরের বেশি হবে। এই একটা ফায়দা হবে। কথা বুঝতে পারলাম কি? তারপরে কি ইন লাকিন কিন্তু ইন সহা যদি সহি প্রমাণিত হয়, আল মাশহুরুল ইসতিলাহি কে মাশহুর ইসতিলাহিটা কোনটা? গায়রে ইসতিলাহি না, মাশহুর ইসতিলাহিটা যদি সহি প্রমাণিত হয়, ফাতাকুনু লাহু তাহলে তার জন্য হয়ে যাবে মিজাতুন, একটা মর্যাদা হয়ে যাবে। মিজাতুন মানে কি? তার একটা মর্যাদা, এমন মর্যাদা এরপর না ফের আসছে না, তুরাজ্জিহু হু, যে সে এই মর্যাদা তাকে প্রাধান্য দিয়ে দিবে আলাল আজিজ আল গরিবে, কার পরে?
তার জন্য একটা মর্যাদা হয়ে যাবে, এমন মর্যাদা যে মর্যাদাটাকে আজিজ গারিবের কি মর্যাদাবান করে দিবে। ক্লিয়ার হলো? আচ্ছা, আশহারুল মুসান্নাফাত ফি, প্রসিদ্ধ কিতাবের নাম, এগুলো হলো প্রসিদ্ধ কিতাবের নাম, এগুলো পড়া না। আল মুরাদু বিত্তাসনিফ ফিল আহাদিসিল মাশহুরাতি, আল মুরাদু উদ্দেশ্য, বিত্তাসনিফ এখানে কি বলছে? আশহারুল মুসান্নাফাতে ফিহি, মাশহুর সম্পর্কে প্রসিদ্ধ কিতাব। তো মাশহুর সম্পর্কে প্রসিদ্ধ কিতাব মানে কি? কোন মাশহুর? মাশহুরে ইসতিলাহি না গায়রে ইসতিলাহি? তো মাশহুরে গায়রে ইসতিলাহি সম্পর্কে প্রসিদ্ধ কিতাব কি সম্পর্কে? মাশহুরে ইসতিলাহির ব্যাপারে কোনো কিতাব নাই। ক্লিয়ার হলো না হলো না? এখানে মাশহুরে গায়রে ইসতিলাহির কি আছে? কিতাব আছে। মানে মাশহুরে গায়রে ইসতিলাহি কোনগুলো, এইগুলোকে জমা করতে গিয়ে বিভিন্ন আলেম ইমামগণ কি করেছেন? কিতাব লিখেছেন। কিন্তু মাশহুরে ইসতিলাহি যেটা দিলেন, এইগুলোকে জমা করার জন্য কোনো ইমাম কিতাব লেখেন নি। ক্লিয়ার হলো? তাই বলছি আল মুরাদু উদ্দেশ্য বিল মুসান্নাফাতে ফিল আহাদিসিল মাশহুরা, হাদিসে মাশহুরা সম্পর্কে লিখিত কিতাব, এর দ্বারা উদ্দেশ্য হলো হিয়া, এর হলো আল আহাদিসু, ওই সকল হাদিস আল মাশহুরা যেগুলো মাশহুর, আল আল সিনাতে, কার পরে মুখে মুখে এগুলো কি প্রসিদ্ধ যে হাদিস, এ হাদিসে মাশহুরে গায়রে ইসতিলাহি। ওয়ালাইসাত আল মাশহুরাতু ইসতিলাহান, এই মাশহুরটা কি না? মাশহুরে ইসতিলাহিটা না। কেন? লিআন্নাহু লাম ইউআল্লিফ, লেখেন নাই আল উলামা ও আলেমগণ কুতুবান কোন কিতাব ফি জামিউল আহাদিসিল মাশহুরাতিল ইসতিলাহান, হাদিসে মাশহুরে ইসতিলাহি এর উপরে এগুলোকে জমা করে কোনো কিতাব লেখেন। আমিন হাদিহিল মুসান্নাফাত, আর এই কিতাবগুলোর মধ্যে কিছু হলো এক নম্বর আল মাকাসিদুল হাসানা ফি মাশতাহারা আলাল আলসিনা, এটা কি? হ্যাঁ, লিসাখাবি, এটা কার লেখা? সাখাবির লেখা। দুই নম্বরে কাশফুল খাফা ওয়া মুজিলুল ইলবাস ফি মাশতাহারা মিনাল হাদিসি আলাল আলা আলসিনাতিন নাস, বুঝেছ না? এটা হলো কি পুরোটা একটা কিতাবের নাম। এটা হলো কি আল আজলা আজলাওয়ানি, কার? হ্যাঁ। তিন নম্বর হলো তাময়িজুত তাইয়িব মিনাল খাবিস ফিমা ইয়াদিরু ইয়াদুরু আলা আলসিনাতিন নাস মিনাল হাদিস, এটা হলো কি পুরোটা কিতাবের নাম। এটা লেখে কে? লি ইবনে দি কি দাইবা, কি দাইবা আস-সাইবানি, লি ইবনে দাইবা আস-সাইবানি, এই কিতাবের নাম। বুঝে গেল? ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।